জীবন তো আমলের দ্বারাই গড়ে, জীবন আমলের দ্বারাই গড়ে। যে কাজটা আমার মাওলা পাক করতে বলেছেন ওটা করার আমল, যেটা ছাড়তে বলেছেন ওটা ছাড়ার আমল। উভয় প্রকারের আমলের দ্বারাই জীবনটাকে গড়তে হবে। আমাদেরকে একটা দুইটা তিনটা করে করে ধীরে ধীরে আল্লাহ তাআলা আমল শিখার এবং জীবনকে আমলের দ্বারা সাজাবার তৌফিক দান করেন। আমরা আজকে যে বাড়িতে বসবাস করতেছি, এই বাড়িটাকে আমি আমার বাড়ি বলতেছি। আমরা প্রত্যেকেই একটু স্মরণ করে দেখি, একটা সময় আমার এই বাড়িটাকে আমার আব্বা বলতেন যে এটা আমার বাড়ি, তার আগে দাদা বলতেন এটা আমার বাড়ি, তার আগে পরদাদা বলতেন এটা আমার বাড়ি, সামনে আমার সন্তান বলবে যে এটা আমার বাড়ি। আসলে বাড়িটা কার? আমার বাড়ি, আমার বাড়ি, আমার বাড়ি, এই কথা বলনেওয়ালার তো পরিবর্তন হচ্ছে, বলনেওয়ালা তো টিকে থাকতেছে না, বলনেওয়ালার পরিবর্তন হচ্ছে। বাড়ি তো বাড়ির জায়গায় আছে, বাড়ি তো পরিবর্তন হচ্ছে না। মূলত বারবার যে আমি বলতেছি, এক সময় আমার আগে আরেকজন বলেছে, আমার পরে আরেকজন বলবে, আসলে বাড়িটা কার? হে আমার প্রিয় এলাকাবাসী, আমাকে হিসাব করা দরকার যে মূলত এই বাড়ি তো আমার না। ये चमन यूं ही रहेगा और हजारों बुलबुले, ये चमन यूं ही रहेगा और हजारों बुलबुले, अपना अपना बोलिया सब बोल कर उड़ जाएंगे। ये खजा सहारा भी होगा, ये खबर बुलबुल को दो, ताकि अपनी जिंदगानी सोच कर जाए करे। आह ऐ नादा कफस को आशिया समझा है तू, इस सराबे रंग बू को गुलसिता समझा है तू। আসলে আজকে যেই বাগান আমি বাগান হিসেবে দেখতেছি, বাগান তো বাগানের জায়গায় থাকবে, বাগান তো বাগানের জায়গায় থাকে, ভ্রমর পরিবর্তন হইতে থাকে। আজ এক ভ্রমর আসবে তো গতকাল আর এক ভ্রমর এসেছিল, আগামীকাল ভ্রমর আর এক ভ্রমর আসবে, ভ্রমরের পরিবর্তন হতে থাকবে। ভ্রমর আসবে, ফুল থেকে সুবাস নিবে, মধু নিবে, ভ্রমর চলে যাবে, বাগান তো বাগানের জায়গায় থাকবে।
বাংলা টিভি, ইসলামের কথা।